একজন দেশের বিখ্যাত আলিম তার স্ত্রীকে নিয়ে নীরবে কিছু সময় কাটানোর জন্য বেড়াতে গিয়েছিলেন, সেইটাকে আমরা মিডিয়া বানিয়েছি, তিনি পর নারীকে নিয়ে ঘুরতে গিয়েছেন। দোস্ত, সবগুলো একসাথে করে আমাদের স্পষ্ট কথা, 1971-এর মুক্তিযুদ্ধ দাঁড়িয়ার টুপির বিরুদ্ধে হয় নাই, 71-এর মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয় নাই, 71-এর মুক্তিযুদ্ধ ছিল মজলুমের বিরুদ্ধে জালেমের প্রতিরোধ। 7ই মার্চের স্বাধীনতার মহান ঘোষকের সেই তপ্ত ভাষণ আজও আমাদেরকে আন্দোলিত করে। সেদিন তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরো দেব, দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। স্বাধীনতার মহান ঘোষক।